একই কাজ তুমি দিনের অন্য সময় করবা দুইশো টাকা দিব পাগল ছাড়া কোন বিবেকবান বুদ্ধিমান কোন ছেলে বা মেয়ে সে কি এই সুযোগটা আছারা করবে এর থেকেও বেশি রেওয়ার্ড আপনি পাবেন যদি ফজরের আগে আপনি পড়তে পারেন শুধু স্টুডেন্টের জন্য না যে যে সেক্টরের মানুষ হন না কেন আপনার ফজরটাকে কাজে লাগান ইনশাল্লাহ জীবন বদলে যাবে এবং রসুল স্পষ্ট হাদিস আছে আল্লাহ তালার কাছে উনি দোয়া করতেছেন ফজরের সময় আমার যে উমদরা কাজ করে আল্লাহ তুমি সেই কাজে বর কর দাও রসিগুলো দোয়া কি কখন বিফলে যাওয়ার চান্স আছে আপনি আজকে থেকে ফজরে উঠে পড়া শুরু করেন আপনার জীবন আপনি ফজরে আমি এরপরে যদি সফল না হন আমাকে যে আপনি তো বলেছিলেন কাজ তো হইল না নিশ্চিত কাজ হবে আপনি যে স্টেজে আছেন তার থেকে ইনশাল্লাহ অনেক উপরে চলে যাবেন আপনি এবং ভোরবেলার এই ফজরের এই সকালবেলার যে গুরুত্ব এইটা নিয়ে চমৎকার একটা বই আছে আপনার নাম শুনেছেন দা মিরাকল মর্নিং অনেক হয়তো নাম শুনে থাকতে পারেন দা মিরাকেল মর্নিং রাইটার হল এলরোড তার জীবনের গল্প উনি তার নিজের নিজের জীবনের গল্প এখানে বলেছেন উনি অল্প সময় অনেক ফেম টাকা পয়সা কামিয়েছিলেন এরপরে একটা সড়ক দুর্ঘটনায় ওনার জীবনে একটা দুর্বিষহ অবস্থা চলে আসে কেউ বলে না যে উনি উঠে দাঁড়াতে পারবে সুস্থ হতে পারবে কেউ বলে না সব জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘুঁচে কি করলে পরে আমি আগের মতো আমার যে আল্লাহ তালা যে বরকত দিয়েছিল সেটা আমি আবার ফিরে পাবো এক জায়গায় গেলেন কুশ শুভাকাঙ্ক্ষী উনি বলতেছে তুমি ফজরে উঠো উঠে এই এই কাজগুলো করো মানে সকালবেলা উঠতে বলেছেন তা উনি বলেছেন ওনার নিজের জীবনের গল্প থেকে নেওয়া ছয়টা কাজ করতে বলেছেন সকালে উঠে এই ছয়টা কাজ যদি কেউ করে সে নিশ্চিত সফল এবং উনি পরে দেখিয়েছেন ওই স্টেজ থেকে ওনার যে হারানো গৌরব উনি ওটা খুঁজে পেয়েছিলেন ওই ছয়টা কাজ কি উনি ছয়টা কাজকে সংক্ষেপে বলেছিলেন সেভার্স ল এস এ ভি আর এস সেভার্স এসতে হচ্ছে সকালে উঠে বলতেছেন এসতে সাইলেন্স নীরব থাকতে হবে একটু ধ্যান করতে হবে তা আমরা যেহেতু আমরা মুসলিম আমরা ধ্যানটা কিভাবে করবো রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন হজরের নামাজের পর আপনি একটু বসে তেত্রিশ বার সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহকর পড়েন আপনার জীবনের যত গুণা এটা যদি সমুদ্রের ফেনার মতো হয় এটা ধুয়ে মুছে